তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব সত্য ঘটনা অবলম্বনে তৈরি এক অসাধারণ সাহসিকতার সিনেমার গল্প, the finest hour দুই হাজার ষোলো সালের। একটি ভয়াবহ ঝড়ের মাঝে সমুদ্রে আটকা পড়া মানুষ আর কয়েকজন কোস্ট গার্ড সদস্যের অবিশ্বাস্য উদ্ধারের অভিযান। এই কাহিনী শুধু সিনেমা নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসের অন্যতম সবচেয়ে দুঃসাহসিক সমুদ্র উদ্ধারের মিশন। চলো তাহলে শুরু করি। কেপ কডের ম্যাসাচুসেটসের কোস্ট গার্ড স্টেশনের নাম চ্যাথাম। এখানে এক নতুন অভিজ্ঞ ক্রুম্যান জয়েন্ট হয়, যার নাম বার্নার্ড বার্নি ওয়েবার। শর্টে আমরা বলবো বার্নি। সে সেখানকার স্থানীয় এক নারীর প্রেমে পড়ে, তার নাম মিরিয়াম পেন্টিনেন। দুজনে দেখা করে, গল্প হয় এবং একে অপরকে ভালোবেসে ফেলে। দুজনে মিলে ঠিক করে তারা ষোলোই এপ্রিল বিয়ে করবে, কিন্তু কোস্ট গার্ডের নিয়ম অনুসারে বার্নিকে স্টেশনের কমান্ডিং অফিসার ড্যানিয়েল ক্লাফের কাছ থেকে অনুমতি নিতে হবে। আর ঠিক তখনই উনিশশো বাহান্ন সালে আঠারোই ফেব্রুয়ারি ম্যাসাচুসেটসের উপকূলে শীতকালীন ঝড়ো বাতাস বয়ে যায়। ঢেউয়ের উচ্চতা ছিল প্রায় ষাট ফুট। এই সময় সমুদ্রের মাঝে থাকা এক বিশাল তেলবাহিনী ট্যাঙ্কার এস এস প্যান্ডেলিটন প্রচণ্ড ঝড়ে আঘাত পেয়ে ভেঙে যায় দুই টুকরোতে। এক ভাগ সঙ্গে সঙ্গে ডুবে যায়, আরেক ভাগে প্রায় তেত্রিশ জন ক্রু আটকা পড়ে। তাদের বেঁচে থাকার সম্ভাবনা প্রায় শূন্য। এদিকে কোস্ট গার্ড স্টেশনে চ্যাথাম উপকূলে সেখানকার তরুণ অফিসার বার্নির কাছে খবর যায় একটি জাহাজ বিপদে পড়েছে। কিন্তু বার্নির ব্যক্তিগত জীবনও চলছিল টেনশন। সে বিয়ে করতে চাইছিল, কিন্তু তার প্রিয়তমা সবসময় চিন্তায় থাকতো যে সমুদ্র এত ভয়ঙ্কর, যদি বার্নি আর ফিরে না আসে। কিন্তু দায়িত্বর ডাক বার্নি অপেক্ষা করতে পারে না। কোস্ট গার্ডের নির্দেশে মাত্র চারজন সদস্য নিয়ে ছোট্ট লাইফ বোটে নাম সিজি ছত্রিশ হাজার পাঁচশো নিয়ে সমুদ্রে নামতে হয় তাকে। অন্যদিকে ভাঙ্গা ট্যাঙ্কার জাহাজের ভেতর আতঙ্ক ছড়িয়ে পড়ে। জাহাজে থাকা ক্রুদের নেতৃত্ব দিতে থাকেন এক ইঞ্জিনিয়ারিং রায় সাইবার। তিনি ক্রুদের বোঝান, যদি সবাই আতঙ্কিত হই তাহলে আমরা সবাই মারা যাব। আমাদের ঠান্ডা মাথায় জাহাজকে ভাসিয়ে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত উদ্ধারকারী আসে। তারা এইভাবে সবাই মিলে ভাঙ্গা জাহাজকে কৃত্রিমভাবে সমুদ্রে ভাসিয়ে রাখার চেষ্টা চালায়, কিন্তু প্রতিটি মিনিট ছিল মৃত্যুর সাথে লড়াই। বার্নি ও তার ছোট্ট টিম ছত্রিশ ফুটের একটি কাঠের বোট নিয়ে ঝড়ের সমুদ্রে এগোতে থাকে। ঢেউ একেবারে বোটকে উল্টে ফেলার মতো শক্তিশালী ছিল। তাদের কম্পাস পর্যন্ত হারিয়ে যায়, অর্থাৎ দিক নির্ধারণ করার উপায়ও ছিল না তাদের কাছে। কোস্ট গার্ডের অনেকে ভেবেছিল যে বার্নি আর তার টিম কখনোই ফিরবে না, কিন্তু বার্নি নিজের সাহস, অভিজ্ঞতা আর বিশ্বাসের জোরে এগিয়ে চলে। অবশেষে বার্নি ও তার টিম ভাঙ্গা ট্যাঙ্কারের জাহাজের কাছে পৌঁছায়। তখন প্রায় গভীর অন্ধকার, বিশাল ঢেউয়ে ঢেউ গর্জন করছে। জাহাজে থাকা ক্রুদের মধ্যে তখন ভয় আর আনন্দের মাঝে খুশির ঝলক দেখা দেয়। ধীরে ধীরে এক এক করে নিচে লাইফ বোটে নামতে শুরু করে ক্রুরা। বার্নি জানতো এই ছোট্ট বোটে এতজনকে তোলা প্রায় অসম্ভব। তবুও সে চেষ্টা করে। ওই ছত্রিশ ফুট বোর্ডে অলৌকিকভাবে বত্রিশ জন ক্রুকে বসায় গাদাগাদি করে। তখন বার্নি খবর দেয় তার স্টেশনে, সেখানে তার প্রিয়তমাও ছিল। সবাই তাদের অপেক্ষা করে। এই ঘটনা গোটা শহরে ছড়িয়ে পড়ে। তখন ঝড়ও পাড়ায় অনেক কমে গেছে। তখনই চলে যায় লাইন। তখন শহরে থাকা গাড়ির লাইট জ্বালিয়ে দেয় মানুষেরা উপকূলে। সেই লাইটের আলো দেখে বার্নি সবাইকে নিরাপদে উপকূলে আনতে সক্ষম হয়। এই উদ্ধার মিশনকে বলা হয় the greatest small boat rescue in U S Coast Guard history. Barney ও তার টিমকে তাদের অবিশ্বাস্য সাহসের জন্য স্বর্ণজীবন রক্ষাকারী পদক সম্মান করা হয়। আজও এই কাহিনী মার্কিন ইতিহাসে সমুদ্রের ভয়ঙ্কর রাতে লেখা এক অবিস্মরণীয় বীরত্বগাথা। তবে এই বাস্তব ঘটনা থেকে আমরা শিখি যে দায়িত্ব, সাহস আর মানবতার জন্য প্রাণ পর্যন্ত বাজি রাখতে হয়। আজকের মতো এইটুকুই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো সত্য ঘটনার সিনেমার গল্প নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।